রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর, জীবন মরণে গতি আর নাহি মোর, জীবনে মরণে গতি আর নাহি মোর। রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর। কালিন্দীর কোলে খেলি কদম্বের বন, কালিন্দীর কোলে খেলি কদম্বের বন, রতন বেদীর উপর বসাব দুজন, রতন বেদীর উপর বসাব দুজন। রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর। শ্যাম গৌরী রঙ্গে দিব চন্দনের গন্ধ, শ্যাম গৌরী রঙ্গে দিব চন্দনের গন্ধ, চামর দোলাব কবে হেরিব চন্দ্র, চামর দোলাব কবে হেরি মুখচন্দ্র। রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল। গাঁথিয়া মালতীর মালা দিব দোহার গলে, অধরে তুলিয়া দিব কর্পূর তাম্বুলে, অধরে তুলিয়া দিব কর্পূর তাম্বুলে। রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর। ললিতা বিশাখায়াদি যত সখীবৃন্দ, আজ্ঞায় করিব সেবা চরণারবিন্দ। আজ্ঞায় করিব সেবা চরণারবিন্দ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দাসের দাস। সেবায় বিলাস করে নরোত্তম দাস। সেবায় বিলাস করে নরোত্তম দাস। রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর। রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর। হরে কৃষ্ণ, সকলের শ্রীচরণে প্রণাম। ভুল ত্রুটি ক্ষমা করবেন। আর এরকম প্রতিদিন আমার ডেলি ব্লগ দেখতে বা শুনতে সকলে আমার সাথে থাকবেন এবং আমার পেজটি ফলো করে দিবেন। তো কৃষ্ণময় হোক আপনার সময়। আমাদের সকলের উচিত হরিনাম জপ করা সব সময়। এই কলিযুগে একমাত্র উপায় হচ্ছে কৃষ্ণ। কৃষ্ণ ছাড়া আর কোনো গতি নাই। আমাদের সকলেরই প্রতিদিন হরিনাম জপ করা উচিত, কারণ এই হরিনাম ছাড়া আর কোনো গতি নাই। কোনো কিছু যদি করা যায়, সেটা শুধুমাত্র হরিনামের মাধ্যমে করা যাবে। তো হরে কৃষ্ণ, হরি বল। সকলের ভুল ত্রুটি ক্ষমা করবেন এবং সকলে আমার প্রণাম গ্রহণ করবেন। হরে কৃষ্ণ, ভালো থাকবেন।